উদ্যানের গাঁজাখোর।
বিগত ফ্যাসিস্ট রেজিমে আপনারা দেখেছেন, এই সন্ত্রাসী প্রত্যেকটা সংগঠন আওয়ামী লীগের বি টিম হিসেবে কাজ করেছে।
স্বাগতম, আপনি দেখছেন আপডেট বাংলা নিউজ স্পেশাল, আর আমি সাখাওয়াত। আজকের বিশেষ সংবাদ নিয়ে আমরা হাজির হয়েছি। শিরোনাম, লাল সন্তানের প্রতিবাদে মধ্যরাতে ঢাবিতে বিক্ষোভ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে উত্তাল বিক্ষোভ। ছাত্র ইউনিয়নের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি মেঘমল্লার বসু লাল সন্তান এর ঘোষণা ঘিরে মধ্যরাতে বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। গতকাল শুক্রবার রাত সোয়া বারোটার দিকে বিশ্ববিদ্যালয়ের হলপাড়া থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়। শিক্ষার্থীদের অভিযোগ, মেঘমল্লার বসু সামাজিক যোগাযোগ মাধ্যমে লাল সন্তান কায়েমের আহ্বান জানিয়ে উত্তেজনা সৃষ্টি করেছেন। বিক্ষোভে অংশগ্রহণকারীরা বিভিন্ন স্লোগান দেন, উদ্যানে গাঁজাখোর, উদ্যানে চলে যা, লাল সন্তানের ঠিকানা ঢাকা বিশ্ববিদ্যালয়ে হবে না এবং মেঘমল্লারের দুই গালে জুতা মারো তালে তালে। মিছিলটি হলপাড়া থেকে শুরু হয়ে ভিসি চত্বর ঘুরে রাজু ভাস্কর্যে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। বিক্ষোভকারীরা জানান, যেখানে শিক্ষার্থীরা প্রতিদিন সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করে, সেখানে এমন প্রকাশ্যে সন্ত্রাসের আহ্বান অগ্রহণযোগ্য। মেঘমল্লার বসুকে তারা সমাজ ও রাষ্ট্রের জন্য হুমকি বলে আখ্যা দেন। আর আরও বলেন, আমরা চব্বিশ ঘন্টার মধ্যে এই সন্ত্রাসী মেঘমল্লার বসুকে গ্রেপ্তারের দাবি জানাই। একই সঙ্গে গত কিছুদিনের বিশৃঙ্খলায় তার সম্পৃক্ততা খতিয়ে দেখার আহ্বান জানাচ্ছি। শুক্রবার রাতে ফেসবুকে এক পোস্টে মেঘমল্লার বসু লাল সন্তান কায়েমের আহ্বান জানিয়ে যে স্ট্যাটাস দেন তা দ্রুত নিন্দিত হয়। এই স্ট্যাটাসের প্রতিক্রিয়াতেই শিক্ষার্থীরা বিক্ষোভে অংশ নেন। এই ঘটনার মধ্য দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একটি কঠোর বার্তা দিয়েছেন, লাল সন্তান কিংবা যে কোনো সন্ত্রাসের স্থান তাদের বিশ্ববিদ্যালয় হবে না। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন আপডেট বাংলা চ্যানেলে। আমি সাখাওয়াত, ধন্যবাদ।